বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম তার ধূসরপুর। গ্রামটা ছোট, চারপাশে ধানক্ষেত, পুকুর আর দূরে দূরে কিছু খেজুর গাছ। কিন্তু গ্রামের একদিকের একটা রাস্তা আছে, যেটাতে রাত হলে কেউ যায় না। লোকমুখে শোনা যায়, ওটাই ছায়ার রাস্তা। দিনে দেখলে রাস্তাটা সাধারণ, সরু কাঁচা পথ, দুপাশে লম্বা লম্বা গাছ, মাঝে মাঝে কাক ডাকে, বাতাস বয়ে যায়। কিন্তু সূর্য ডোবার পর ওখানে এক ভয়ানক নীরবতা নেমে আসে। কেউ বলে, রাতের পর ও পথে পা রাখলে নিজের ছায়ায় আর নিজের থাকে না। একবার গ্রামেরই রতন নামে এক ছেলে রাতের শহর থেকে ফিরছিল সাইকেলে। লোকজন তাকে অনেকবার সাবধান করেছিল, ও রাস্তায় যাস না। কিন্তু সে হাসল, আমি এসব বিশ্বাস করি না। রাত তখন প্রায় সাড়ে দশটা। দূরে দূরে ঝিঝি পোকার শব্দ, চাঁদের আলোয় রাস্তা সাদা লাগছিল। হঠাৎ বাতাস থেমে গেল, চারপাশ একদম নিস্তব্ধ। রতন মনে করল হয়তো সাধারণ ব্যাপার, কিন্তু তখনই সে শুনল খড়খড় খড়খড়, পিছন থেকে কিছু একটা টেনে আনছে কেউ। সে ফিরে তাকাল, কেউ নেই, কিন্তু সাইকেলের ছায়া মাটিতে যেন দুইটা, একটা তার নিজের আর একটা ছায়া ধীরে ধীরে উঠছে, দাঁড়িয়ে যাচ্ছে। ভয়ে রতনের বুক ধকধক করতে লাগল। সে দ্রুত প্যাডেল মারল, কিন্তু রাস্তা যেন শেষই হচ্ছে না। যতই চলে ততই সামনে অন্ধকার বাড়ছে। হঠাৎ একটা গাছের নিচে সে দেখল একটা সাদা কাপড় পরা লোক দাঁড়িয়ে আছে, মাথা নিচু, পা উল্টো দিকে। রতন চিৎকার করে উঠল, কে ওখানে? লোকটা ধীরে ধীরে মাথা তুলল। চোখে কোনো মণি নেই, মুখে একটা ঠান্ডা হাসি। তুই এসেছিস, এখন আর ফেরা নেই। পরদিন সকালে রাস্তার ধারে লোকজন রতনের সাইকেল পেল, কিন্তু সে আর কোথাও নেই। কিছুদিন পর গ্রামের আরও দুইজন হারিয়ে গেল। লোকেরা বলল, তারা সবাই ছায়ার রাস্তা পেরিয়েছিল। বৃদ্ধেরা বলে, বহু বছর আগে ওই রাস্তায় এক গাড়োয়ান বজ্রপাতে মারা গিয়েছিল, তার দেহ কেউ নিতে যায়নি। সেই আত্মায় আজও রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করে, নতুন কাউকে সঙ্গী নেবে বলে।
আজও সন্ধ্যার পর ওই রাস্তায় কেউ যায় না। যদি কেউ ভুল করে সেখানে দাঁড়ায়, বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে যায়, চারপাশে শোঁ শোঁ আওয়াজ হয়। আর কেউ যদি পিছনে তাকায়, দেখে নিজের ছায়াটা মাটিতে নেই। লোকেরা বলে, রাতে যদি কেউ সেই পথে হাঁটে, তার পায়ের নিচে মাটি কাঁপে, দূরে দূরে একটা গলার আওয়াজ ভেসে আসে, আমি একা নই, তুই একা হবি না। সেই থেকে ছায়ার রাস্তা এখন শুধু নাম নয়, অভিশাপ। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন।